অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ সাকার নিরাকারে যে যেখানে অবস্থান করছেন যে অবস্থায়, আমি প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি প্রণাম জানাই দুর্গতি নাশিনী দুর্গের শ্রীপাদ পদ্মে। আজ আমরা যে পালাটি উপহার দিচ্ছি, পালাটির নাম জয় মা দুর্গা। এর প্রশ্নপত্র আপনারা শুনলেন, এবার আমি জবাবের মধ্যে যাচ্ছি। তুমি এসো মাগো দশভুজা, আমরা পূজি তোমারে। ওই আমরা শক্তিবিহীন ভক্তিবিহীন মা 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 গো, আমরা শক্তিবিহীন ভক্তিবিহীন, তুমি কৃপা করো পামরে। এসো মাগো দশভুজা পূজি তোমারে। ওই আমরা শক্তিবিহীন ভক্তিবিহীন শক্তিবিহীন শক্তিবিহীন ভক্তিবিহীন, কৃপা করো পামরে। এসো মাগো। এ পূজার তাৎপর্যয়তি বিশ্বের অশুভ সকতি, দেখো বিনাশিতে অবনীতে মা ভগবতী। ওরে এ পূজার তাৎপর্যয়তি বিশ্বের অশুভ সকতি, বিনাশিতে অবনীতে মা ভগবতী। ও তুমি নাশ করিয়া সব দুর্গতি, নাশ করিয়া, নাশ করিয়া সব দুর্গতি, নাশ কর মাগো, নাশ করিয়া সব দুর্গতি রক্ষা করো মোদের। এসো মাগো সনাতন হিন্দু ধর্ম, সনাতন হিন্দু ধর্মের মধ্যে তিন প্রকারের সাধনা, জ্ঞান, যোগ, ভক্তি তিন সাধনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশ।